সন্দেশখালীর প্রায় ৬০ জনের সঙ্গে ব্যক্তিগতভাবে কথা বলেছেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা। সন্দেশখালী থানার সামনে রেখা শর্মার উপস্থিতিতে অভিযোগ দায়ের করলেন নির্যাতিতারা।
সন্দেশখালী এলাকার বিভিন্ন গ্রামের বিভিন্ন এলাকার কিন্তু 50 থেকে 60 জন মহিলার সঙ্গে রেখা শর্মা তিনি নিজে কথা বলেছেন। এমনকি কার্যত দেখা যেতে পারে যে সেই জায়গা থেকে তিনি কিন্তু প্রত্যেকের অভিযোগ লিখিতভাবে নিয়েছেন এবং কার অভিযোগের পরিপ্রেক্ষিতে কোন ধারা দিয়ে এফআইআর করা হবে সেই বিষয়টা তিনি কিন্তু নিজে বসে থেকে করতে চান এবং সেই জন্যই তিনি কিন্তু নিজে এখানে দেখা যাচ্ছে যে সন্দেশখালী থানা এলাকায় তিনি কিন্তু এসেছেন এবং সেখানে কিন্তু তিনি দেখা যাচ্ছে যে তারা কিন্তু এসে এখানে তাদের অভিযোগ জমা দেবেন। সন্দেশখালী থানার সামনে 50 থেকে 60 জন মহিলার ভিড়, তারা কিন্তু এখানে এসেছেন, তাদের অভিযোগ তারা নিজে দাঁড়িয়ে থেকে রেখা শর্মার মাধ্যমে কিন্তু পুলিশকে দেবেন।
নারী নির্যাতন করতো, তোমার মিটিংয়ে ডেকে এনে হাত ধরে টানাটানি, হিঁচড়া হিঁচড়ি, রান্না করে দাও, চা করে দাও, মুখ করে দাও, রাত নেই দিন নেই, না আসলে ছেলেদেরকে তুলে মারধর, সব করেছি আমরা, সব করেছি।
নারী নির্যাতন থেকে শুরু করে একাধিক অভিযোগ কিন্তু রয়েছে এখানকার দুষ্কৃতীদের বিরুদ্ধে, অর্থাৎ শিবু হাজরা, শেখ শাহজাহান, উত্তম সর্দার, এদের বিরুদ্ধে কিন্তু এই সমস্ত অভিযোগ রয়েছে। নারীদের, শিশুদের, এমনকি পুরুষদেরও কিন্তু এখানে অভিযোগ রয়েছে। সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে কিন্তু তারা প্রত্যেকে এখানে এসেছেন, এখানে তাদের অভিযোগ দায়ের করতে। সেই জন্য কিন্তু কার্যত নিজে থেকে রেখা শর্মা দাঁড়িয়ে থেকে নিজে থেকে কিন্তু এই সমস্যা নিষ্পত্তি করতে চান, এফআইআর লজ করাতে চান। সেই জন্য কিন্তু কার্যত আজকে এই সমস্ত নিগৃহীতাদের এখানে ভিড় হয়ে গিয়েছে সন্দেশখালী থানার সামনে, যা কিন্তু বিগত 13 বছরে দেখতে পাওয়া যায়নি, সেটা কিন্তু স্পষ্ট এখানে সার্বিক চিত্র থেকে তা কিন্তু বলাই যায়। ক্যামেরা শুভঙ্করের সঙ্গে সঞ্জনা, R PLUS NEWS, উত্তর 24 পরগনা।